領域展開。福間水
না মাইনাসটা না দিলেও পারতি। তো গাইস তোমরা যদি আমার সাথে ভার্সেস করতে চাও তাহলে তোমাদেরকে টিম কোড দেওয়া হবে, তোমরা কিন্তু সবাই আমার সাথে টিম কোডে ভার্সেস করতে পারবা, ঠিক আছে? আর আমার গিল্ডে তো প্লেয়ার লাগবে, কিছু ভালো ভালো প্লেয়ার ঢোকাবো যারা ঢুকতে ইচ্ছুক। আর 10 মিনিট পর বলি, বুঝছো? जो डर गया समझो मर गया, समझो मर गया। 6 দিন 22 ঘন্টা পর update, lone of headshot challenging. 12,000 top up করলে হয়ে যাবে। আর স্পিন কয়টা লাগে দেখা যাক। বাইরে ভাই আবার কিটা দিছি, ওই হয় কি হইতাছে। আর মাত্র 8টা স্পিন, 7 দিন আছেই গাইস। তো গাইস তোমরা যদি আমার সাথে ভার্সেস করতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও, তোমাদের সবার সাথে ভার্সেস করবো, ঠিক আছে? তোমরা যদি আমার সাথে ভার্সেস করতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও, সবার সাথে ভার্সেস করবো। লন অফ কাস্টম না, lone of versus headshot, lone of versus guys. যারা খেলবা উড়াধুরা লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও, সবার সাথে খেলবো, ঠিক আছে? সবাই উড়াধুরা লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও, সবার সাথে ভার্সেস হবে, উড়াধুরা ভার্সেস, বুঝছো? উড়াধুরা ভার্সেস, লন অফ ভার্সেস, দেখা যাক আমার সাথে কে জিততে পারে, ঠিক আছে? সবাই লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও, তাহলেই খেলতে পারবা। ডন।
領域展開。福間水。
তোমরা যদি আমার সাথে ভার্সেস করতে চাও তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও, তাহলে তোমাদের সবার সাথে লন ভার্সেস করবো, দেখবো তোমরা কেমন আমার সাথে ভার্সেস করতে পারো, ঠিক আছে? তোমাদের সবার সাথে ভার্সেস করা হবে, টিম কোড দেওয়া হবে, ঠিক আছে? তোমরা যদি আমার সাথে ভার্সেস করতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও, সবার সাথে ভার্সেস করবো, সমস্যা নেই।
সবার সাথে ভার্সেস হবে, ঠিক আছে? সবার সাথে ভার্সেস হবে গাইস, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। 10,000 স্কোর 26 নম্বরে আছি, ও মাই গড, 1 নম্বরে গেতে ও ভাই 22,000 লাগে হয়েছে তাই। তো গাইস তোমরা যদি আমার সাথে ভার্সেস করতে চাও তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, আমি টিম কোড দিব, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, সবাইকে টিম কোড দেওয়া হবে। টিম কোডের মাধ্যমে আমার সাথে লোন অফ ভার্সেস করতে পারবা। This is power পুরো, তাড়াতাড়ি জয়েন হও, ঠিক আছে? লাইভে সবাই জয়েন হও, আর এখানে টিম কোড দেওয়া হবে। তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, আমি টিম কোড দিব। তাড়াতাড়ি গাইস সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, টিম কোড দিব, ঠিক আছে? এখন বর্তমানে টিম কোড দিয়ে তোমাদের সবার সাথে ভার্সেস করব, দেখি কার কত বড় হারাম আছে আমাকে হারাই, দেখা যাক। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, তাহলে সবার সাথে ভার্সেস করবো, ঠিক আছে? সবার সাথে ভার্সেস হবে গাইস, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তো গাইস প্রথমে একটা টিম কোড দিয়ে দিই, যাও তোমাদেরকে টিম কোড দিয়ে দিলাম, ঠিক আছে? যারা খেলবা তাড়াতাড়ি আসার চেষ্টা করো। Lone of versus, lone of versus guys, তাড়াতাড়ি আসো, তোমাদের সাথে লোন অফ ভার্সেস হবে, যারা খেলবা তাড়াতাড়ি আসার চেষ্টা করো গাইস, তাড়াতাড়ি। কিন্তু তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে হবে, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিলেই তাহলে কিন্তু করতে পারবা, ভার্সেস করতে পারবা। টিম কোড দিয়ে দিচ্ছি, যারা খেলবা তাড়াতাড়ি আসার চেষ্টা করো গাইস। ঠিক আছে? আর এখানে ভার্সেস করতে চাইলে সবাইকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে হবে, কিন্তু করতে পারবা। ওকে ঠিক আছে গাইস, আমি ভাইয়ের সাথে তোমরা কিন্তু এরকম ভার্সেস করতে পারবা, এজন্য তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে হবে, ঠিক আছে? দেখি মনির ভাই কেমন খেলে, মিয়া মঞ্জির নাম কি ভাই, মঞ্জির ভাইয়ের সাথে ভার্সেস গাইস। আরে ভাই বেরো না ভাই, বাচ্চা খান ভাই, হ্যালো ব্রাদার, হ্যালো ভাই, দিয়ে দিয়েছি দেখেছো তো গাইস। তোমরা যদি আমার সাথে এরকম ভার্সেস করতে চাও তাহলে তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে তোমাদেরকে সবার সাথে ভার্সেস করব। হ্যালো বাচ্চা ভাই, কেমন আছেন? তো গাইস আমাদের এরকম versus lone of headshot custom বা যেটাই বলো, যে ভার্সেস করতে চাইলে তাহলে কিন্তু তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে হবে, তাহলে ভার্সেস করতে পারবা। ও মাই গড, ও মাই গড, কি হেডশট দিয়ে দিল গাইস, সেই লেভেলের হেডশট। দেখা যাক 1 ভার্সেস 1 ভাই, ওয়ানটা একটা ম্যাচ কিন্তু তুলে নিয়েছে ভাই। দেখা যাক, একটা রাউন্ড তুলে নিয়েছে। গাইস যারা সাবস্ক্রাইব এবং লাইক করোনি, ঠিক আছে, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দাও গাইস তাড়াতাড়ি। তোমাদের সবার সাথে এরকম ভার্সেস করা হবে যারা আমার সাথে ভার্সেস করতে চাও। ও ভাই কেমনে কি ভাই দিলেও দিল ভাই, ওয়ান টাপ ওয়ান টাপ। এবার আমাকে ওয়ান ট্যাপ দিতে হবে, না হলে তো হবে না। এ ভাই Rifat gaming হ্যালো ভাই, কি লেভেলের ওয়ান ট্যাপ দিতেছে ভাই, সেরা ভাই সেরা ভাই। আমার তো ওয়ান ট্যাপই লাগতেছে। দেখা যাক ম্যাচ কি তুলতে পারবো ভাইয়ের সাথে। ভাই তো সেই লেভেলের গেম খেলতেছে। আরে সালা ভাই রে ভাই, কি লেভেলের মারডাই না দিতেছে। আমি রোজা আছি, পরে লাইভে লাইভ করেন। আমি বান রোজা নাই ভাই, আমি বান রোজা নাই, আমিও লাইভে আছি। আরে সালা ঠিক আছে, গেলাম, হেরে গেলাম ভাই, গেলাম, খেলতে পারি না বুঝছো। সেই লেভেলের খেলা দিছো ভাই, সেই লেভেলের। মিথ্যা কথা বলেন কেন? হ্যাঁ আমরা রোজা নাই ভাই, আমার লিস্ট ফুল ভাই। খেলার ইচ্ছাই নেই, না হোক, না হওয়াই চাই ভাই, আমি না হওয়াই চাই।
না হওয়াই চাই গাইস, না হলে আরো ভালো। আপনার ইন্টারনেট নেই? আরে স্যার আমার সাথে খেলবেন রিফাত ভাই? আলামিন ওয়াইটি। না ভাই খেলবো না, ফোন লাগ দিতেছে ভাই, কেমনে খেলবো বলো? ফোন লাগ দিতেছে ভাই, খেলা যাবে না। লাইভ স্ট্রিম করতেছি তো।
Double kill.
আরে সালা ভাই হইছে ভাই।
Double kill.
আরে সালা, আরে ভাই সি হইছে ভাই, আমি একটু নামতে দে। শালা হিজলা পোলাপান কই থেকে মারে ভাই রে ভাই, ওই তখন থেকে ঠাসে ধরে আছে ওই কোনার থেকে, কি বট। আরে ভাই পিছ থেকে কেন বারবার মারে রে ভাই? ধুর আবার গেলাম। ওর ভাল লাগে না।
Double kill.
Triple kill.
ভাই কাস্টম বানান ভাই, অডিয়েন্স নাই, কাস্টম বানাবো কেমনে? আরে সালা, কয়দিন পর কাস্টম বানাবো নি, সমস্যা নেই। কয়দিন পর কাস্টম বানাবো, সমস্যা নেই।
Double kill.
আরে ভাই বারবার পিছে দেখে কেন মারে বুঝি না। এই যে পিছ থেকে মারছে আমার এই পোলা।
Double kill. Triple kill. Quadra kill.
ভাই রে ভাই Bomb মারছে বট। আরে ভাই পিছ থেকে মারিস ভাই আমাকে। আউরা হাবিব ভাই হ্যালো ব্রাদার, देख ना भाई पीछे क्यों मार रही है तू। Thank you আউরা ভাই কমেন্ট করার জন্য।
Double kill. Triple kill.
আরে সালা দিয়ে দিল গাইস। ভাই কার মধ্যে ঢুকে গেছি
Double kill.
ভাই? ওই আমার ওই সেই কাল থেকে পিস লাগছে ভাই, কি করতাম। এই যে এখানে আছে শালাটা। ওমা মরে না কা শালা ভাই।
Double kill.
আরে ভাই রিফাত একসঙ্গে কাস্টম খেলবা আনাথ হাওলাদার। ভাই কাস্টম আমার হবে না, কারণ ফোন লাগ দিতেছে ভাই। ভাই ফোন লাগ দিতেছে ভাই, ফোন লাগ দিতেছে বুঝছো, যার কারণে কাস্টম বানাইতেছি না। আরে ভাই দেখো দেখো দেখো, ভাই তুমি তো বট, তুমি খেলবা কি করে? ঠিক ভাই ঠিক, বট।
Double kill.
ভাই বট ভাই, আমাকে মাফ করে দাও, আমি তো বট, আমি তো খেলতে পারি না। আরে ফোন দেয় কেডা কাজের সময়? এ পাগলের মতো ফোন দাও, কি আছে কো? খোলা যাবে না, কাজ করছে এখন, যাও। এ পাগলামো না সুদের থেকে যাও, মাথায় কিন্তু গরম আছে। পাগলামো না করে থেকে যাও, পাগলামো না করে। আবার পাগলামো করছে রে। এ মিশা ফোন দেস না, কি আছে কো? আরে সবাই নাকি তুই মাথাটা গরম করা হচ্ছে। কি আছে? পামো না, আমি কাজ করছি এখন, যাও। কাজ করছে, যা তো ভাই, বিরক্ত করিস না। পাগলামো না করে থেকে যা। আজারের সময় আসে বিরক্ত, ডিস্টার্ব করবা শুরু করে দিল। কাজের সময় সময় আর পাই না শালা। বিরক্ত করার টাইম পায় না। আছে টাইম। আর যারা ফালতু ফালতু সময় আসে, মাথাটা গরম করে দিল লাইভ স্ট্রিমে আসে। ভাসমান ভাসমান ভার্সেস ভাই, ওটা ভাসমান না, ভার্সেস হয়ে যাক ভাই, লেখো ভাসমান না, ভাসমান আবার কিটা ভাই? 1 ভার্সেস 1 ভাই রে ভাই, বিশ্বাস করো ফোন লাগ দিতে আছে রে ভাই, বিশ্বাস করো। আচ্ছা ঠিক আছে, 1 ভার্সেস 1 আসো তো, 1 ভার্সেস 1। ফোন যে লাগ দিতেছে এটা তোমাদেরকে কেন বোঝাবো, আসো। লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে চলে আসো, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে তাহলে হবে, আসো। লাইক সাবস্ক্রাইব না করে আসবে না কিন্তু, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসবা। আসো আসো আসো, 1 ভার্সেস 1 আসো আসো তো ভাই। সাত সকালবেলা হবে, সবার সাথেই হবে, তাড়াতাড়ি আসো, যে আসবে তার সাথে ওয়ান ভার্সেস ওয়ান হবে। আসো, লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করতে হবে। ফালতু সময়। এমডি আলামিন ভাই ডায়মন্ড ভাই, কিসের ডায়মন্ড ভাই? আসো, কে ভার্সেস করবে আসো। কিরে ভাই আসো না কেন? ভার্সেস করবে নাকি কে জানি, ভয় লাগছে। মাঝে ঢোকার আগে বুইয়া, বাহ বাহ ভাই বাহ, মাছে ঢোকার আগে বুইয়া। ভাই খেলবা না তাহলে আসলা কেন বলো?
領域
খেলবা আসলা কেন ভাই? অযথা টাইমটা নষ্ট করলা।
領域展開。熊水。
কার কলিজা, আসো আসো ভাই, আসো ভাই। হ্যাঁ ভাই বোট, আমি বোট, আসো আসো। একটা ম্যাচ হয়ে যাক, আসো। একটা ম্যাচ বোট কাস্টম হয়ে যাক, আসো আসো, বোটের সাথে কাস্টম খেলো। এই বোট যেহেতু আসো। আরে ভাই তুমি কেন বারবার আসো?
ভিপিএন তো অন ছিল না রিফাত ভাই, ভিপিএন অন করছি। হ্যালো রিফাত ভাই।
দূর ভাই।